আজ বৃহস্পতিবার, তাই আলতা পরছি। তো বৃহস্পতিবারে কারা কারা আমার মতো আলতা পরো কমেন্টে জানাবে। তো আমি আলতা পরে দেখাচ্ছি, আলতা পরে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা কীভাবে আমি আলতা পরছি। আর ভিডিওটাকেও স্কিপ করো না। বৃহস্পতিবারের পুজো আজকে একটু সুন্দর করে ঠাকুরের মা লক্ষ্মীর মতো সেজে, বেশি মোটা করে সিঁদুর পরে, আলতা পরে তারপরে পুজো দেব। তো দেখতে থাকুন। এখন বন্ধুরা আমার আলতা পরা হয়ে গেছে। তো পা কালো হোক আর পরিষ্কারই হোক, খারাপ হোক আর ভালোই হোক, বৃহস্পতিবারের দিন আলতা পরা একান্ত জরুরি। তো এখন আমি যাব ফুল তুলতে। ফুল, দুবলো, বেলপাতা, তুলসী পাতা তুলতে যাচ্ছি। এই বৃষ্টির মধ্যে দেখুন বৃষ্টি হচ্ছে আর আমি মাথায় ছাতা দিয়ে নিয়েছি। তো আমি ফুল তুলতে যাচ্ছি, দেখতে থাকুন। আশা করছি ভালোই লাগবে ভিডিওটা। আর আমাকে কেমন লাগছে এই ছাতাটা পরে কমেন্টে জানাবে। বন্ধুরা কি কাদার মধ্যে দিয়ে যেতে হচ্ছে, বৃষ্টি আসলে যে কি অসুবিধে হয়। বেলপাতা আনতে কত দূরে যাওয়া লাগবে দেখুন, লাইনে থাকুন বন্ধুরা, দেখতে পাবেন কতটা কষ্ট। আর এই দেখুন বন্ধুরা রাস্তা কিন্তু নেই, আমাদের এখানে রাস্তাই নেই, মানে আমাদের বাড়িটা ভেতরে ভাগাড়ের মধ্যে রাস্তা নেই কোনো। বাস, গাড়ি, অটো, টোটো, একটা টোটো তাই যায় না, এটুকু রাস্তা দিয়ে টোটো যায়। দেখুন বন্ধুরা কেমন গলি, মানে রাস্তা কত দূরে। দেখুন, দেখতে থাকুন বন্ধুরা। এইখানে তো আরো বেশি কাদা, ওই সামনে রাস্তা, ঢালাই রাস্তা তাও আবার। তো আমাদের এইদিকে একটা সাইকেল যেতে অসুবিধে হয় দেখুন বন্ধুরা, বৃষ্টি আসলে। খরার সময়ও যখন শুকনো থাকে তখনও কোনো গাড়ি, কোনো টোটো, ভ্যান কিছুই যায় না। বাবা এবার পার হবো কি করে, পড়ে না যায়, চান করে এসেছি। অবশেষে রাস্তায় এসে পৌঁছালাম বন্ধুরা। দেখুন এইদিকে মোরাম রাস্তা, মানে বাস যায় এই রাস্তা দিয়ে, আর এটা হচ্ছে মানে গ্রামের রাস্তা ঢালাই। তো আমরা এই গাছ থেকে বেলপাতা তুলি, যেই গাছে বেল হয় সেই গাছ থেকেই পাতা তুলতে হয়। তো দেখুন বন্ধুরা বেলপাতা তোলা হয়ে গেছে। এবার দুবলো তুল এবার দুবলো তুলতে যাচ্ছি রাস্তা দিয়ে, রাস্তার দিকে, মানে রাস্তার সাইডে। কতটা ভাগাড়ে আমাদের বাড়ি দেখুন বন্ধুরা। যদি একদিন আমি ভাইরাল হয়ে যাই তাহলে বন্ধুরা আমার বাড়ি যাবে কি করে? তো আমি রাস্তায় এসে গেছি। দেখুন বন্ধুরা বড় একটা বাস আসছে, ওই যে বাস।
দুবলো বেলপাতা তোলা হয়ে গেছে, এখন আমি ফুল তুলবো। কি বৃষ্টি, বৃষ্টির মধ্যে অসুবিধে হচ্ছে একটু, তবে তেমন জোরে বৃষ্টি হচ্ছে না। ফুল তোলার পরে দেখাচ্ছি। এখন আমি তুলসী পাতা তুলবো, সেই জন্য জুতোগুলো খুলে নিচ্ছি। জুতো পায়ে তুলসী পাতা তুলতে নেই, আর তুলসী পাতা এই আঙুল দিয়ে তুলতে হয়, এইটা না, এইটা দিয়ে তুলতে হয়। তো তুলসী পাতা তুলে দেখাচ্ছি। তো দেখুন বন্ধুরা, তুলসী পাতা আমার তোলা হয়ে গেছে। তো তুলসী পাতার একটা মন্ত্র আছে, কারা কারা মন্ত্র পড়ে তুলসী পাতা তোলো কমেন্টে জানাবে। তো দেখুন বন্ধুরা, ফুল দুবলো বেলপাতা তুলসী পাতা। আর দেখুন বন্ধুরা, আমাদের উঠোনেও কিন্তু প্রচণ্ড তেলা, কাদা নেই কিন্তু তেলা, স্লিপ যাকে বলে। একবার যদি পড়ে যায়, একবার না অনেকবার পড়ে গেছি আমি। এসেছি কলে, সারা রাস্তা বেড়াই আসলাম, তাই পা ধুয়ে নি কলে। তো আমার ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবে। তো চলো টাটা, বাই বাই। এবার আমি পুজো দেবো। তো তা চলো, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Tata, bye bye.